তোমাকে খুঁজে পেয়েছি। চলে যান, যান বলছি।
ও মাই কান্না ভুলিব কেমনে।
ইতে দিয়েছিলাম যতন করিয়া, কি জানো কি ভেবে হস্তের জল গেল পড়িয়া রে, মন পাগল হয় তাহার লাইগা রে। আসবে না মোর প্রাণের বন্ধু, খাবে না মোর জল, এই আশাতে হে অভাগী আছে বসিয়া রে, মন পাগল হয় তাহার লাইগা রে। আগে যদি জানতাম রে বন্ধু যাইবারে ছাড়িয়া, দুই চরণ বাঁধিয়া রাখতাম মাথার কেশ দিয়া রে, মন পাগল হয় তাহার লাইগা রে।
আমি একদিন বলে গিয়েছিলাম আবার এসে তোমার হস্তের জল আমি পান করব,
কুমার,
তাই এসেছি সুন্দরী তোমার হস্তের জল আমি পান করতে।
কুমার, জল খেতে এসেছেন, জল খেয়ে চলে যাবেন, নইলে বা কেউ দেখলে আমাকে যে কলঙ্কিনী বলবে। আপনি দাঁড়ান, আমি জল আনছি।
না সুন্দরী, তোমার পরিচয় না দিলে তোমার হস্তের জল আমি কিছুতেই পান করব না।
ভিনদেশি পর দেশি ছোকরা এসে আমার বাড়ি, একেবারে মন নিল চুরি কইরা রে প্রাণ বন্ধু পরদেশিয়া রে। দিন ভিখারির কন্যায় আমি দিন দুঃখেতে থাকি, পিতার নামটি রমানন্দ তোমার কাছে বলি রে প্রাণ বন্ধু পরদেশিয়া রে। আমার নামটি আলোমতি অবলা কুমারী, তোমার নামটি কি গো কুমার, আমি জিজ্ঞাসা করি রে প্রাণ বন্ধু পরদেশিয়া রে।
বিজয় সিংহের পুত্র গয়া আমি স্কুলেতে পড়ি, জল খাইতে এলাম কন্যা তোমাদের বাহারি রে, প্রাণ প্রিয় সুন্দরী কান্না রে।
কুমার জল খেতে এসেছেন, দয়া করে জল খেয়ে এখান থেকে চলে যান।
কেন সোনা সোনা প্রাণের আলো বলি যে তোমার, তোমার সাথে প্রেম করিব মনে আশা কাহারে রে, প্রাণ প্রিয় সুন্দরী কান্না রে।
কুমার, এ আপনি কি বলছেন? জল খেতে এসেছেন, জল খেয়ে চলে যান, যান বলছি।
কেন কেন যাব? তোমার কি আমাকে পছন্দ হয় না?
কুমার, এ যে কখনোই সম্ভব নয়। ভালো বাসা কারে বলে আমি তো না জানি,
তাই নাকি?
কেমনে করিব প্রেম তুমি আর আমি কনে, প্রাণ বন্ধু পরদেশিয়া রে।
ভালোবাসা না জানিলে শিখাইব আমি, এই এক বুটাতে দুইটি যে ফুল, তুমি আর আহা আমি রে, প্রাণ প্রিয় সুন্দরী কান্না রে।
কুমার, এ কখনো সম্ভব নয়, দয়া করে আপনি এখান থেকে চলে যান কুমার, চলে যান। বড় লোকের এমনি ধারা পিরিতি শিখাইয়া অবশেষে যাই গো চলে পাগল বানাইয়া রে, প্রাণ বন্ধু পরদেশিয়া রে। কুমার, দয়া করে যান কুমার, কেউ দেখলে আমাকে যে কলঙ্কিনী বলবে।
আলো, আমি ঠাকুরের নামে শপথ করে বলছি,
কুমার,
তোমাকে ভুলে যদি আমি আর কাউকে ভালোবাসি তাহলে আবার যেন ওই নরক স্থান হয়। আলো,
কুমার, কুমার, দয়া করে আপনি চলে যান।
তোমায় কন্যা ভুলিব কেমনে,
কুমার, আমাকে ভালোবাসতে হবে না, দয়া করে আপনি চলে যান।
ও মাই কাহান্না ভুলিব কেমনে, আমার আশা ছিল ভালো বাসা করব তোমার শানে রে।
আরে বাবা, কে বলেছে ভালোবাসতে?
তোমায় কান্না ভুলিব কেমনে, এই আশা পূর্ণ হবে না, তুমি প্রজাহারি কান্না, তোমায় ভালোবাসব না।
ইস, কে বলেছে আমাকে ভালোবাসতে? দয়া করে আপনি চলে যান, আর কখনোই আসবেন না বলে দিচ্ছি।
পিতা মাতা
ইস, আবার এসেছে।
ভালোবাসা আগে ভালো আগে তো নয় জানি, ওরে দেহ ময়রাছে প্রেমের মারা, তোমাদের বাড়ি রে। তোমায় কান্না ভুলিব কেমনে।
কুমার, দয়া করে চলে যান বলছি, যান।
কেন যাব, কেন কেন যাব?
কুমার, ভালো হবে না কিন্তু।
আমি কি বলিব হায়, যদি রাষ্ট্র হয় দেশিময়, হাসবে পাহারাহারি সবাই।
ইস, আপনি দয়া করে চলে যান কুমার, বাবা হয়তো এখনই চলে আসবে।
পিতা মাতার কর্ণে গেলে জীবন না রাখিবে, আমি
চলে যান, চলে যান, যান বলছি।
পিতা মাতার কর্ণে গেলে জীবন না রাখিবে, আমি জল খাইতে এসে কহনা পহরিলাম বিপদে রে। ও মাই কান্না ভুলিব কেমনে, ও মাই কান্না ভুলিব কেমনে।
ছাড়ো কুমার, আমাকে ছেড়ে দাও, ছাড়ো বলছি। তুমি তোমার ওই কথা বইল না, ওরে তুমি তোমার এই কথা বইল না। যাবেন না? আপনার কি লজ্জা শরম কোনো কিছুই নেই?
না, আমি কেন যাব? আমি তোমাকে ভালোবাসি, আমি কেন যাব?
যান বলছি, আরে যান তো।
কেন যাব? আমি তোমাকে ভালোবাসি, আমি কেন যাব? আমি তোমাকে ভালোবাসি।
ওরে তোমার সনে ভালোবাসা, তোমার সনে ভালোবাসা আমি তো করব না রে। তুমি তোমার ওই কথা বইল না, ওরে তুমি তোমার এই কথা বইল। ভালো হবে না কিন্তু,
কেন ভালো হবে না?
আর কখনোই আসবেন না। আবার এসেছে।
হ্যাঁ, আমি আবারও এসেছি।
আপনি রাজা ছেলে কেন এই কথা বলে, তোমার লজ্জা নাই চোখে।
আরে যান না।
না, আমি কিছুতেই যাব না, আমি তোমাকে এখান থেকে নিয়ে যাব।
তুমি রাজা ছেলে, কেন এই কথা বলে? তোমার লজ্জা নাই চোখে। কি বলিলে রাজার ছেলে, আমি মরি লাজে। ভালো হবে না। কি বলিলে রাজার ছেলে, আমি মরি লাজে। ওরে শুনিলে পাড়ার লোকে, শুনিলে পাড়ার লোকে ছাই দিবে তোমার মুখে রে। তুমি কুমার ওই কথা বলো না, ওরে তুমি কুমার এই কথা বলো না। কুমার, আপনি এখান থেকে চলে যান, কারণ আমরা যে দিন ভিখারি, আপনার পিতা আমাদের ভালোবাসা কোনো দিন মেনে নেবে না।
না আলো, তোমাকে ভালোবাসতে হলে যদি আমাকে প্রাসাদ ছাড়তে হয় আমি সব ছেড়ে দিব, তবু তোমাকে আমি ভুলতে পারবো না আলো।
সত্যি কুমার, তুমি আমাকে খুব ভালোবাসো।
হ্যাঁ সত্যি বলছি আলো, হ্যাঁ আমার এই জীবন দিয়ে হলে আমি তোমাকে ভালোবাসি আলো, আমি যে তোমাকে খুব ভালোবাসি আলো।
কুমার, আমার প্রাণের কুমার।
আলো
ওরে জীবনে যারে চেয়েছি, আজ আমি তারে পেয়েছি। তুমি আমার গো, তুমি আমার, তোমাকে খুঁজে পেয়েছি। এ জীবনে যারে চেয়েছি, আজ আমি তারে পেয়েছি। তুমি আমার গো, তুমি
তুমি আমার
তোমাকে খুঁজে পেয়েছি। এ জীবনে যারে চেয়েছি, তুমি ছিলে না, ছিল না আশা, তোমায় পেয়ে আশা বেঁধেছে বাসা। তুমি ছিলে না, ছিল না আশা, তোমায় পেয়ে আশা বেঁধেছে বাসা। করলে তুমি আমায় কোন জাদু, ও ও এ জীবনে যার চেয়েছি, তুমি নয়নে নয়নে শুধু প্রাণের প্রিয় ওগো রাঙা বধূ। তুমি নয়নে নয়নে শুধু প্রাণের প্রিয় ওগো রাঙা বধূ। করলে আমায় তুমি কোন জাদু, ও ও এ জীবনে যারে চেয়েছি,
আজ আমি তারে পেয়েছি, তুমি আমার সেই, তুমি আমার, তোমারে খুঁজে পেয়েছি। এ জীবনে যারে চেয়েছি।
আজ আমি তারে পেয়েছি।
আচ্ছা আলো, আজ তাহলে আমি আসি।
কুমার, আমার তো মন চাইছে না তোমাকে ছাড়তে, তুমি আমাকে রেখে চলে যাবে কুমার।
আমার তো মন চাচ্ছে না আলো যে তোমাকে আমি ছেড়ে আমি প্রাসাদে চলে যাই, আমার যে কিছুতে যেতে মন চাচ্ছে না আলো।
ঠিক আছে
ঠিক আছে আলো, তাহলে আমি আজ আসি আলো।
কুমার।
আলো, আলো, আলো,
কুমার, আরে ও পরদেশি, ও পরদেশি, যাবার আগে দোহাই লাগে একবার ফিরে চাও, আবার তুমি আসবে ফিরে আমায় কথা দাও, আমায় কথা দাও কুমার।
আলো, তুমি এসব কথা বলো না আলো। হ্যাঁ, আমি তোমাকে কথা দিলাম আলো, আমি আবার ফিরে আসবো। আমি যে তোমার কাছে আবারও আসবো আলো, আমি আবারও চলে আসবো আলো।
প্রথমবারে তোমায় দেখে কুমার, আকাশ বাতাস সাক্ষী রেখে, প্রথমবারে তোমায় দেখে আকাশ বাতাস সাক্ষী রেখে মন দিয়েছি কখন আমি নিজেই জানি না, নিজেই জানি না।
আলো, না তুমি এ কথা বলো না আলো, আমি যে তোমাকে ভালোবাসি আলো, আমি তোমাকে ভালোবাসি।
এই মনটাকে পায়ে দুলে ছেড়ে যেও না,
না আলো, আমি ছেড়ে যাব না আলো।
আবার তুমি আসবে ফিরে আমায় কথা দাও, আমায় কথা দাও কুমার।
আলো, আলো,
কুমার, আমার জীবন কিছুতেই চাইছে না তোমাকে ছাড়তে, আমি তো তোমাকে ভুলে থাকতে।
আমি যে আমি যে তোমাকে ছেড়ে থাকতে পারবো না আলো। আমি তো তোমাকে ভালোবাসি, আমার এই বড় প্রাণ দিয়ে আমি যে তোমাকে ভালোবাসি আলো।
এই মনটারে পায়ে দুলে যেদিন তোমায় প্রথম দেখে, এই মনটারে পায়ে দুলে যেদিন তোমায় প্রথম দেখে ভালোবাসার স্বপ্ন আমার ভেঙে দিও না, ভেঙে দিও না। মাথার কিরা দিলাম তোমায়, ছেড়ে যেও না। আবার তুমি আসবে ফিরে, আমায় কথা দাও, আমায় কথা দাও। আরে ও পরদেশি, ও পরদেশি।